নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালোই আছি। আর আজ হলো মঙ্গলবার এগারো তারিখ, আর সকাল বাজে এখন আটটা। ছাদে এসেছি, তবে আজকে কিন্তু রোদ্দুর নেই, আকাশটা পুরো মেঘলা মেঘলা। আটটা বাজে, এখনও সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না, নাহলে অন্যদিন এই সময়টা রোদ্দুর থাকে কয়েকটা দিন ধরে। আর এই সজনে গাছটাতে দেখো কি সজনের ফুল সাদা হয়ে রয়েছে। পাশে কিন্তু একটা আম গাছ ছিল, ওটাকে কেটে দিয়েছে। প্রত্যেক বছর আম দেখায়, কত গাছ ভর্তি আম দেখতে পাই, এবছর নেই। আর এনার এখনও ঘুম ভাঙেনি, ঘুমোচ্ছে। আর এখানে সূর্যমুখীর গাছগুলো বেশ ভালোই বেড়ে উঠেছে। আলাদা টবে যে কবে লাগাবো সময় পাচ্ছি না। আর এই গাছটা অনেক দিন ধরে কেমন যেন নেতিয়েছিল, হঠাৎ করে দেখছি আবার কচি পাতা গজাচ্ছে।
চলো তাহলে বন্ধুরা, এবার গিয়ে রান্নাঘরে ঢুকি। প্রকৃতির দর্শন হয়ে গেছে সকাল সকাল। আর এই যে রেলিংয়ের জামা কাপড়গুলো দেখছো, সব এগুলো কাচতে দিতে হবে।
এখানে একটু সেদ্ধ চাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একটু আলু দিয়ে কুকারে সেদ্ধ বসাবো। আর রূপুর আজকে পরীক্ষা শুরু হচ্ছে, কলেজের এই প্রথম পরীক্ষা। আর ছেলেরও শরীরটা একটু ঠিক আছে, ওকে আজকে স্কুলে পাঠাবো। আর অন্য মাধ্যমিক পরীক্ষাও তো শুরু হয়েছে, আজকে তো এগারো তারিখ, দশ তারিখ থেকে হয়তো মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। তো সমস্ত পরীক্ষার্থীদের জানাই আমার অনেক অনেক শুভকামনা। তোমাদের পরীক্ষা সবার ভালো হোক, সবাই সাফল্যের সিঁড়িতে পৌঁছে যাও। আর আমার এই অ্যালুমিনিয়ামের বাসনটা দেখে আবার কিছু ভেবো না তোমরা যে এ বাবা কি টেরা বাঁকা বাসন ব্যবহার করে। আসলে কি বলো তো, সংসারে না কিছু কিছু বাসনপত্র থাকে যে খারাপ লাগলেও না ফেলা যায় না। যেমন এই অ্যালুমিনিয়ামের বাসনগুলো, এগুলোতে সবজি টবজি কেটে ধুতে কিংবা চাল ঠাল ধুতে না বেশ ভালো হয়। আর আমার তো ভাত টাত করা হয়েও গেছে, রূপু বেরিয়ে যাচ্ছে কলেজে পরীক্ষা দিতে। সাবধানে যাবি মা, ভালো করে পরীক্ষা দিবি। আর লাইন দেখে পার হবি, আর সাবধানে গাড়িতে উঠবি। সব কিছু নিয়েছিস তো সোনা? আই কার্ডটা নিয়েছিস? I card? মেয়ে বেরিয়ে গেল, এবার ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট, পোশাক আশাক সব পরা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে এতগুলো ওষুধ ছিল, প্রত্যেক কটা ওষুধ একটা একটা করে দিয়ে সারলাম। এখনও আরেকটা বাকি আছে। এখন আবার চোখে ওষুধ দিয়েছি, চোখে ওষুধ দিয়েছি, চোখ বন্ধ করে বসে আছে। ওর দুটো চোখই না লাল হয়ে গেছিলো। ডাক্তারবাবু বলেছেন ওর যে সিজন অ্যালার্জি হয়েছে। ওর এইটুখানি বাচ্চার ওপর যে কত ওষুধ দিচ্ছি আমিই জানি। টাটা বাবা, সাবধানে থাকবে, হ্যাঁ। শরীর টরীর খারাপ লাগলে দিদিভাইকে বলবে। আর আজকে ওর বাবা যাচ্ছে দিতে, শরীরটা খারাপ তো জন্য গাড়ি কাকুর সঙ্গে পাঠায়নি, ওর বাবা একটু বলে দিয়ে আসতে পারবে। আর এই যে আসছে দাদুভাইয়ের হাত ধরে আমার জায়ের মেয়ে, দৌড়ে আসছে, দাদাকে টাটা করবে সেই জন্য।
সকালবেলা জামা কাপড়গুলো বললাম না রেলিংয়ে রয়েছে, এগুলো কাচতে দেবো, ওগুলো কাচতে দিয়েছিলাম, সব কাচা হয়ে গেছে। এবার মেলেও দিয়েছি। আর এতগুলো জামা কাপড় মেলার পর এখন চোখ দুটো যেন আমার অন্ধকার হয়ে যাচ্ছে। সকালবেলার দিকে তো এরকম রোদ্দুর ছিল না, দেখালাম না সকালবেলার দিকে বেশ মেঘলা মেঘলা ছিল। এখন যা রোদ উঠেছে না, পুরো মানে হাত পা জ্বালিয়ে দিচ্ছে। তাও তো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি তাই সম্ভব, নাহলে এতগুলো জামা কাপড় হাতে কেচে ধুয়ে মেলতে মেলতে দিন পার হয়ে যেত। তবে মেশিনে কাচলে কী হবে, আমার না খুব একটা মেশিনের কাচা পোষায় না, কেমন যেন একটু বালি বালি ময়লা ময়লা যেন লেগেই থাকে। আর মেশিনটা একটু গন্ডগোলও করছে জানো বন্ধুরা, একটু ময়লা ময়লা লেগে থাকছে। কিছু জামা কাপড় ছিল আবার হাতে ধুলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে বসেছি সবজি কাটতে। এখন পেঁপে কাটছি, তারপরে কাটবো বাঁধাকপি। মানে আজকে পেঁপে দিয়ে মটর ডাল করবো, পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে মটর ডাল, আর মাছের মাথা আছে একটা কাতলা মাছের মাথা, ওই মাথা দিয়ে করব বাঁধাকপির তরকারি। একটু আলু ভাজাও করতে হবে, না আমার ছেলের তো ভাজাভুজি না হলে চলবেই না। আর পাঁপড় ভাজাটা বেশ অনেক দিন ধরেই হচ্ছে, রোজ রোজ এত পাঁপড় ভাজা খাওয়াটাও ঠিক হবে না, ওই জন্য বসেছি একটু আলু ছুলতে। আর এইভাবে আলু ছুললে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই নতুন আলু যখন শীতকালে উঠতো, ওই মা ঠাকুমারা সবজি কাটতে বসলে আমরাও পাশে বসতাম ওই একটা বস্তা টস্তা নিয়ে। আগে তো বস্তা বস্তা থাকতো লোকের বাড়িতে, এখন আর কোথায় সেসব। ওই বস্তার মধ্যে ঘষে ঘষে আলুর খোসা ছাড়াতাম। মানে একা নয়, ভাই বোন যে কজন আছে কি পাড়ার থেকে হয়তো বন্ধুরা এসেছে, মাঠ উঠোনে খেলছিলাম, সেই মুহূর্তে সবাই এসে বসে পড়তাম আমরা দৌড়ে এসে ওই আলুগুলো ছুলতে। আসলে আগেকার দিনে তো আমাদের অত মোবাইল টিভি ছিল না, ওরকম করেই আমাদের দিন পার হতো। এইগুলোই ছিল আমাদের এক রকমের খেলা। কোথায় গেল এখন সেই সব দিন, তাই না? এখনকার বাচ্চারা তো বুঝবেই না বস্তার মধ্যে আবার কি করে আলু ছোলা হয়। অবশ্য দোষ তো ওদের, ওদের একা না, আমরাও তো দিনকে দিন আধুনিক হয়ে যাচ্ছি না। রান্নাটা সেরে রেখে তারপর ছেলেকে যাব আনতে। আজকে কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে ভাত আছে, আজকে না একবেলারই ভাত করেছি, আর ছেলেকে এনে বাড়িতে ওকে ভাত দিয়ে দিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ভাত একবেলারই হয়েছে। আর এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এখানে রয়েছে আলু ভাজা, আর ওখানে আছে পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে মটর ডাল, আর চাটনিটা করা আছে। আজকের মতন এইটুকুনি যথেষ্ট। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ওই দুপুরবেলা রান্না বান্না সারার পর না আর কোনো ভিডিও করা হয়নি, তাই সন্ধ্যাবেলায় ছেলেকে খাইয়ে দাইয়ে দিদিমণির কাছে পড়তে বসিয়ে দিয়ে এক গাদা বাসন জমেছিল, সেই বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে গা হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো দিলাম। সন্ধ্যা পুজো দিয়ে এখন রান্নাঘরে এসেছি। তবে রান্নাঘরে এসেছি চা খাওয়ার জন্য নয়, চা করবো না। রূপুর বাবা আজকে বেরিয়ে গেছে, বলেছে চা খাবে না, আমিও চা খাবো না, কেননা প্রচণ্ড অম্বল হয়ে যাচ্ছে বন্ধু। একটু কমলা লেবুর খোসা রেখে দিয়েছিলাম, এর আগেও রেখে দিয়েছিলাম, কিন্তু রাখতে রাখতে পচেই গেল, আমি আর কিছু করারই টাইম পাইনি।
তাই ভাবলাম এই স্কিন কেয়ারের জন্য না একটু ফেস প্যাক করে নিই, কেননা এই সময়টা না যে শীত, কড়া শীত, কড়া গরমে যত না স্কিন খারাপ হয়, এই যে শীতটা যে চলে যাওয়ার সময়, এই সময়টা কিন্তু খুব স্কিন খারাপ হয়। এই সময় না স্কিনে প্রচণ্ড টান টান ধরে, স্কিনটা ফেটেও যায়। তা সরস্বতী পুজোর সময় তো একটু কাঁচা হলুদ আনা ছিল, একটু হলুদ আছে, ভাবলাম এই হলুদ আর কমলা লেবুর খোসাটা ভালোভাবে ধুয়ে নিয়ে হলুদ আর কমলা লেবুর খোসার মিক্সিতে একটু ভালো করে বেটে নিই। আগেকার দিনে কি বলো তো, এত তো ক্রিম ট্রিম ছিল না এখনকার মতন, তখনকার দিনের মানুষ কিন্তু এই সমস্ত জিনিস দিয়েই স্কিনের যত্ন নিত। আমি নিজেও ছোটোবেলায় এগুলো অনেক ব্যবহার করেছি। এই আমের মুকুল, এই সময় তো আমের মুকুল হয়, আমের মুকুল, কমলা লেবুর খোসা, কাঁচা হলুদ, এর সঙ্গে নিম পাতাও নিতাম, একসঙ্গে বেটে মাঝে মধ্যেই স্কিনে লাগাতাম। তো এখন আর সেসব হয় না। তো তবুও একটু চেষ্টা চেষ্টা করছি একটু সংসারের সমস্ত কাজকর্মের মধ্যে থেকেও একটু সময় বার করে নিজেকে একটু যত্ন করার, কেননা কেউ তো আর যত্ন করবে না, আমারটা আমারটা আমাকেই করতে হবে। ওই একটু হলুদ ছিল, ওই হলুদের খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে টুকরো টুকরো করে কমলা লেবুর খোসার সঙ্গে বেটে নেব। আর দেখবে যে স্কিন ফিন এসব ফেটে ফেটে গেলে না, হাত পা সব ফেটে ফেটে গেলে না কাজকর্ম করতেও কিন্তু অসুবিধা হয়, মন বসে না কাজে। তো সেই জন্য নিজেকে না আগে যত্ন করতে হয়, নিজে যদি ঠিক থাকা যায় তাহলে কিন্তু সংসারের আর পাঁচজনকেও ঠিক রাখা যায়।
আর সেই জন্য না সংসারের শত কাজের মধ্যে থেকেও একটু সময় বার করার চেষ্টা করতেই হয়, সেই সময়টুকুনি সম্পূর্ণ নিজের জন্য।
মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এবার এগুলোকে না আমি একটু বেটে নেব। দেখো এটাকে একবার ঘুরিয়ে নেওয়ার পরে না যে এরকম হয়েছে একটু দানা দানা। এবার এটার মধ্যে আরেকটুখানি জল দেবো, দিয়ে আরেকটুখানি এটাকে ঘুরিয়ে নেব। এবার চলো দেখি একদম ঠিক হয়েছে। এবার বাটাটা দেখেছো একদম মিহি হয়েছে। এবার এটাকে একটা কোনো কিছু কৌটো পর্যন্তর মধ্যে তুলে নেব। একটা ক্রিমের কৌটো আমি নিয়ে আসলাম, এই দেখো। এই জন্য না আমি ক্রিমগুলো শেষ হয়ে গেলে না কৌটোগুলো ফেলে দিই না, কৌটোগুলো রেখে দিই, এক এক সময় না বিশেষ প্রয়োজনে লাগে, তো তখন এই কৌটোগুলো ব্যবহার করি, ধুয়ে ধুয়ে রেখে দিই। এই যে এখন যেমন এই ফেস প্যাকটা এর মধ্যে তুলে নেব। আর এই জন্যই হয়তো বয়স্ক লোকেরা বলতেন যে ত্যায্য বস্তু বিবেচনা করিয়া ফেলিও। এই দেখো সবটা আমি এর মধ্যে তুলে নিয়েছি, পুরো কৌটোটা একদম ভর্তি হয়ে গেছে। এবার এই কৌটোর থেকেও কিছুটা এই ইয়েটা আর কি, এই মিশ্রণটাকে আমি এই কৌটোর ঢাকনাটার মধ্যে তুলে নেব।
এবার বাদ বাকি মিশ্রণটা এই কৌটোর মধ্যে যেটা রইলো এইটা একটা এখন এমনি ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। পরে এই আমি তো এই কৌটোর ঢাকনাটা নিয়েছি, এটা মুখে মাখার পরে এটা আবার কৌটোর ঢাকনাটা ভালো করে ধুয়ে ওটা ভালো করে মুখটা টাইট করে আটকে রেখে দেবো। আর এবারে একটা নিয়েছি দেখো বডি অয়েল, আমি নিয়েছি জ্যাক বডি অয়েল, আমার ঘরে এটা আছে, এটা আমি ব্যবহার করি, এটা নিয়েছি। তো তোমরা যেটা ব্যবহার করো তোমরা সেটাই নিতে পারো।
এবারে আমি এই মিশ্রণটার মধ্যে না কয়েক ফোঁটা বডি অয়েল দিয়ে দেবো। আর মুখটাকে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে এসেছি। তা এবারে এটা মিশ্রণের মধ্যে তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে মুখে লাগাবো। আর এই যে এই সময় যে স্কিনটা খুব টান টান ধরে না, ফাটা ফাটা হয়ে যায়, এটা ব্যবহার করলে কিন্তু সেটা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। এই যে কমলা লেবুর খোসাটা আর হলুদটার সঙ্গে বডি অয়েলটা ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে। এবারে করেছি কি, সামনে থেকে চুলটা আমি সাপটে সুপটে নিয়ে পেছন দিকে টঙে একটা খোপা করেছি। এবার ফেস প্যাকটা আমি মুখে লাগাবো। প্রথমে একটা কপালে টিপটা আছে, টিপটা খুলে রাখি, চশমাটা খুলে রাখি, তারপরে লাগাবো। এবার এটাকে ভালো করে মুখে ঘষে ঘষে লাগাবো, হালকার ওপর রাফ করতে হবে আর কি। তবে কিন্তু আগে কিন্তু মুখটা একটু ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এগুলো লাগাতে হবে। মুখে লাগানোর পর এইটুখানি বেশি হয়ে গেছে, এখন তো তো গলায় ফলায় লাগাতে পারছি না, কারণ এখন তো রাত হয়ে গেছে, আবার ঠান্ডার তো ধাঁচ আছে। তো এটাকে কি করবো আমি এইটুখানি দুই হাতে লাগিয়ে নেব। দু হাতে মাখা হয়ে গেছে, এবার কিছুক্ষণ রাখবো, শুকিয়ে গেলে তারপর একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেব। এই যে এতটা বেঁচে গেল। এবার এটাকে ঢাকনাটাকে ভালো করে টাইট করে আটকে ফ্রিজে রেখে দেবো। আবার পরবর্তী সময় এটা এইভাবে ব্যবহার করবো, কিংবা স্নানের আগেও এটা ব্যবহার করতে পারো। স্নানের আগে নিলে পরে এটা কিছুটা নিয়ে এর মধ্যে বেসন আর একটুখানি দুধ নিয়ে ভালো করে মিশিয়ে মুখে গায়ে হাতে পায়ে লাগিয়ে নিতে পারো। লাগিয়ে কিছুক্ষণ রেখে শুকিয়ে গেলে তারপরে জল দিয়ে ধুয়ে তুলে দিলেই স্কিনটা অনেকটাই মেরামত হয়ে যাবে। তো একটা ভালো হলো না, বেশ ঘরে থাকা জিনিস দিয়ে স্কিন কেয়ারের জিনিস সবসময় যে বাজার থেকে কিনে আনতে হবে এর কোনো মানে নেই, আর তাছাড়া সবসময় হয়ও না।
যতক্ষণ স্কিনে এটা শুকাক, চায়ের বাসন রয়েছে যেগুলো, মিক্সিটার বাসনগুলো সব পরিষ্কার করে
আর স্কিনে এটা শুকোক, আর ততক্ষণ আমার এখানে বাসন কোসনগুলো জমেছে, চায়ের বাসন এগুলো যে বাটলাম এই সমস্ত বাসনগুলো এগুলো ধুয়ে মেজে ততক্ষণ পরিষ্কার করে নিই। এই জায়গাটা পরিষ্কার করবো তো ততক্ষণে শুকিয়ে যাবে।
ততক্ষণ শুকাক, গায়ের মধ্যে।
এবারে মুখটাকে না একটু হালকা গরম জলে ধুয়ে এসছি। এবারে হালকা করে একটুখানি আলতো করে মুছে নেবো। খুব চেপে চেপে কিন্তু মোছার দরকার নেই মুখ, এরকম আস্তে করে চেপে চেপে আলতো করে মুছে নেব। আর আমি এগুলো করছি দেখে আমার মেয়ে এখানে পড়তে বসেছে, যা মনে আসছে তাই আমাকে বলছে। এবারে নিয়ে নিয়েছি একটা নাইট ক্রিম, যে কোনো নাইট ক্রিম হলেই হবে, তোমরা যেটা ব্যবহার করো, আমি যেটা ব্যবহার করি আমি সেটাই নিয়েছি। তো এবার ক্রিমটা সারা মুখে ফোঁটা ফোঁটা করে লাগিয়ে নেবে, তোমার মুখে যতটা প্রয়োজন হবে ততটা লাগিয়ে নেবে। এবারে পুরো ক্রিমটা হালকা হাতে মুখে ম্যাসাজ করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, ভালো করে মুখের মধ্যে একদম ক্রিমটা যাতে মিশে যায় স্কিনের সঙ্গে। সারা মুখে ক্রিমটা মেখে নিয়েছি। এবার একটুখানি হালকা করে ম্যাসাজ করতে হবে। প্রথমে নিচের দিক থেকে গাল দুটোকে ওপর টেনে টেনে ওপর দিকে তুলতে হবে। তারপরে এই চোখের দুই সাইডটা দিয়ে গোল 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 করে ঘুরিয়ে চোখের দুই সাইডটা ম্যাসাজ করতে হবে। তারপরে কপালটা নিচের দিক থেকে একটু ওপর দিকে টেনে টেনে তুলতে হবে। তবে সমস্ত সমস্তটা একটুখানি হালকা হাতে করতে হবে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি তাই একটু তাড়াতাড়ি দেখাচ্ছে।
তারপর ঠিক কপালের এই মাঝখান থেকে দুটো আঙুল দিয়ে চামড়াটাকে টেনে চোখের দুই কোনায় কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে, কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য। এই এরকম করে কয়েকবার করতে হবে, তাহলে যে কপালের যে ভাঁজগুলো পড়ে না, সেই জিনিসটা আর কি হয় না। মুখটা ধুয়েছিলাম তো, তো সিঁথি সিঁদুরটা একটুখানি উঠে গেছে, তখন সিঁথিতে সিঁদুরটা দিয়ে নিতে হবে। তো সিঁথিতে সিঁদুর দেওয়ার আগে চুলটাকে একটুখানি গুটিয়ে ক্লিপ আটকে নিতে হয়, খোলা চুলে সিঁথিতে সিঁদুর দেয় না। সিঁথিতে সিঁদুর দেওয়া হয়ে গেলে দুই হাতের শাখাতেও নাকি সিঁদুর লাগিয়ে নমস্কার করতে হয়। চুলটাকে না এখন আবার একটু ছেড়েই দেবো, কিছুক্ষণের জন্য একটু ছাড়াই রাখবো, কেননা দিনের বেশিরভাগ সময় আমার চুলটা গোটানোই থাকে। এবারে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। যেই সব জামা কাপড়গুলো আজকে ধোয়া হয়েছে সেগুলো সব মোটামুটি ভাঁজ করে নিতে হবে, নাহলে একদিন যদি একটু রেখে দিই না, কোনো কারণে জামা কাপড় ভাঁজ না হয়, তাহলে তাহলেই ব্যাস আস্তে আস্তে অনেকগুলো জমে যায়। তবে এখানে সব জামা কাপড় ভাঁজ করবো না, কিছু জামা কাপড় আছে যেগুলো রাতে পরে শুতে হবে চারজনকে, সেগুলো আলাদা রাখবো। এই শালের কুর্তিটা ধুয়েছি, ভাবছি এটা তুলে রাখবো নাকি নিচেই রাখবো, কারণ এই কুর্তিটা না বেশ গরম হয়, তো এখন তো ঠান্ডা চলেও যাচ্ছে মোটামুটি, তাও আবার সকাল সন্ধ্যে একটা একটু লাগে, সেটা এখন বুঝতে পারছি না যে তুলবো নাকি রেখে দেবো। আর কিছু উলের পোশাকও ধুয়েছি, ভাবছি ওগুলো আর এখন মেশাবো না এর সঙ্গে, সব আলাদা তুলে রাখবো, সরিয়ে রাখবো, যদি লাগে তো নেবো, না হলে আর নেবো না। সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এবার এগুলোকে জায়গায় রাখার পালা। তাহলে ভিডিওটা আজকের মতন এখানে রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের মতন রাখি, টাটা, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।